আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমি আবার বলছি, এই দোয়াটা জাল, এই দোয়া বানোয়াট, আল্লাহর রাসূল কখনো এই দোয়া পড়েন নাই।
এই আহলে হাদিসগুলো করে পুরা নষ্ট, এর মধ্যে এখন তিন চারটা গ্রুপ হইছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মুসান্নাফ ইবনে আবি শাইবা রয়েছে। এগুলি সাহাবায়ে কেরাম থেকে এই বাক্যগুলি বর্ণিত।
তো এই যে আপনার আব্দুল্লাহ ইবনে আব্বাস takbiretasrik টা বলতেন কবে? আরাফার দিন। এটা বইলা তিনি শেষ করতেন 13 তারিখ আসরের নামাজের পর।
প্রিয় দর্শকবিন্দু, জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে শুরু করে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত যে তাকবীর পাঠ করা হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরের হাদিস নাকি জাল বানোয়াট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম তাকবীর কখনো পাঠ করেন নাই, এমনটি বলেছেন আহলে হাদিসের নতুন একজন শায়েখ মুয়াজ্জিন বিন সাইফি।
আসলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমি আবার বলছি, এই দোয়াটা জাল, এই দোয়া বানোয়াট, আল্লাহর রাসূল কখনো এই দোয়া পড়েন নাই, কোন সহিহ সনদে নাই।
অথচ আহলে হাদিসের কোনো শায়েখ এমনটি বলেন নাই। তো প্রিয় দর্শকবিন্দু, আমরা জিলহজ মাসের 9 তারিখ থেকে শুরু করে 13 তারিখ আসর পর্যন্ত যে তাকবীর পাঠ করে থাকি, এই তাকবীর কি আসলেই জাল বানোয়াট, ভিত্তিহীন, নাকি সহি হাদিস দ্বারা প্রমাণিত? এ বিষয়ের উপর আজকে আমরা বিজ্ঞ 7 জন আলেমের বক্তব্য শুনব। এই 7 জন বিজ্ঞ আলেমের বক্তব্য শুনে আমরা সিদ্ধান্ত নেব যে জিলহজ মাসের যে তাকবীর পাঠ করা হয়, এই তাকবীর আসলে কি জাল বানোয়াট নাকি সহি হাদিস দ্বারা প্রমাণিত। চলুন প্রিয় দর্শকবিন্দু, প্রথমে আমরা মুয়াজ্জিন বিন সাইফির বক্তব্য শুনে আসি।
সোশ্যাল মিডিয়াতে আমার একটি ভিডিও নিয়ে তুমুল আলোচনা পর্যালোচনা হচ্ছে। ভিডিওটির দাবি আমি তখনও যেটা করে এসেছি, আমি এখনো করেছি। এর মধ্যে আমাদের কিছু প্রতিদশা মাদানী আলেম হাদি বিন আব্দুল জলিল মাদানী আকরামাহুল্লাহ হাফিজাহুল্লাহ, আখতারুল আমান মাদানী আকরামাহুল্লাহ হাফিজাহুল্লাহ চমৎকার কিছু নসিহা দিয়েছেন। আমি সেই নসিহাগুলো নিজে আমল করার চেষ্টা করব এবং অবশ্যই সেগুলো নসিহাগুলো যেগুলো কোরআন সুন্নাহ কেন্দ্রিক আমি অক্ষর অক্ষরে মানব, এতে আমার কোনো রকমের হীনমন্যতা থাকবে না। কিন্তু আমার যে দাবি ছিল, আমার দাবি পূর্বে কারের মতো আমি এখনো আমার দাবিতে অনড়। আমার দাবি ছিল তাকবীরাতুল ঈদাইন সম্পর্কে আমরা যে তাকবীরটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সূত্র থেকে আমরা যে তাকবীরটি দেই, আমার দাবি ছিল তাকবীরটি জাল। আলহামদুলিল্লাহ আখতারুল আমান মাদানী আকরামাহুল্লাহ হাফিজাহুল্লাহ এবং সকল সালাফির, আমি আজকে মাযহাবি ভাইদেরকে নিয়ে কোনো কথা বলবো না, সেখানে তারা স্বীকার করেছেন, প্রত্যেকে স্বীকার করেছেন যে এই হাদিসটি জাল। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই যে দলিলটা রয়েছে সুনানে দারাকুতনি দ্বিতীয় খণ্ড 49-50 পৃষ্ঠা 1721 নম্বর হাদিস, এই হাদিসটি যেটা শামেলার 540 নম্বর বাইহাকিতে রয়েছে, এই হাদিসটি একেবারে অত্যন্ত কেউ দুর্বল বলেছেন, আলবানী রাহিমাহুল্লাহ একে ভয়ানক ত্রুটি বলেছেন সনদের।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা মুয়াজ্জিন বিন সাইফির বক্তব্য শুনলেন। তিনি স্পষ্ট ভাষায় বললেন এই দোয়াটি পড়া জাল বানোয়াট, এর কোনো ভিত্তি নেই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া কখনো পড়েন নাই। প্রিয় দর্শকবিন্দু, এখন আমরা বক্তব্য শুনব আব্দুর রাজ্জাক বিন ইউসুফের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
1 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল চলবে।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনলেন। তিনি বললেন জিলহজ মাসের প্রথম দিন থেকে এই তাকবীর পড়তে হবে 10 জিলহজ পর্যন্ত। প্রিয় দর্শকবিন্দু, এখন আমরা বক্তব্য শুনব শায়েখ মতিউর রহমান মাদানীর। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
এগুলি ওইভাবে পাঠ করতেন যেভাবে আমি বললাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। মুসান্নাফ ইবনে আবি শাইবা রয়েছে। এগুলি সাহাবায়ে কেরাম থেকে বাক্যগুলি বর্ণিত। তাকবীরের বাক্য কি বলেন তো আপনারা? আল্লাহু আকবার আল্লাহু আকবার দুইবার করে, ঠিক না? আল্লাহু আকবার আল্লাহু আকবার দুইবার করে না তিনবার করে? দুইবার করে পড়তে পারেন, তিনবারও পড়তে পারেন। হ্যাঁ, এই মর্মে দুই রকমের বর্ণনা এসছে। আরব দেশে যেন দেখা যায় যে অনেকে তিনবার করে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার তিনবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ 3 3 6। আর দুইবার করেও এসছে যেটা আমাদের দেশে প্রসিদ্ধ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, দুটোই জায়েজ রয়েছে। দুইবার করে তাকবীর বলেন 2 2 4, অথবা তিনবার করে বলেন, দুটোই প্রমাণিত। যে ঈদের দিনগুলিতে তাকবীর দেওয়া, ঈদে যাওয়ার সময়, ঈদে আসার সময়, ঈদুল ফিতরেও ঈদুল আযহা, এই যে যাতায়াতে যাওয়ার সময় তাকবীর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। কানা ইয়াখরুজু ইয়াউমাল ফিতরে, ঈদুল ফিতরের দিন বের হইতেন, ফায়ুকাব্বিরু তাকবীর পাঠ করতেন, হাত্তা ইয়াতি আল মুসাল্লা, ঈদগাহে আসা পর্যন্ত, ও হাত্তা ইয়াকদিয়া সালাত, নামাজ শেষ করা পর্যন্ত, ফাইজা কাযা কুদিয়া সালাত বা কাযা সালাতা, নামাজ যখন ঈদের পড়া শেষ হতো, কাতা তাকবীর, তাকবীর বন্ধ করে দিতেন, তাকবীর বন্ধ করে দিতেন। এটা ঈদুল ফিতর সম্পর্কে জানলাম। ঈদুল আযহা সম্পর্কে আর ঈদুল ফিতর দুটো সম্পর্কে জানি। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি করতেন? ইযা গাদা ইয়াউমাল ফিতর ওয়া ইয়াউমাল আযহা, ঈদুল ফিতর বা ঈদুল আযহা, এই বকরা ঈদের দিনে বা ঈদুল ফিতরের দিনে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন সকালবেলা যেতেন ঈদ পড়তে, ইয়াজহারু বিত্তাকবীর, উচ্চ স্বরে রাস্তায় তাকবীর পাঠ করতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, হাত্তা ইয়াতি আল মুসাল্লা, ঈদগাহে আসা পর্যন্ত। সুম্মা ইউকাব্বিরু হাত্তা ইয়াতি আল ইমাম, তাকবীর পাঠ করতে থাকতেন করতে থাকতেন যতক্ষণ পর্যন্ত ইমাম এসে খুতবা না শুরু করবে। দারাকুতনিতে রয়েছে, মুসান্নাফ ইবনে আবি শাইবায় রয়েছে, আল্লামা নাসির আলবানী রাহিমাহুল্লাহ তার প্রসিদ্ধ কিতাব ইরওয়াউল গালিল হাদিসটিকে সহিহ বলেছেন।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা শায়েখ মতিউর রহমান মাদানীর বক্তব্য শুনলেন। তিনি হাদিসের রেফারেন্স দিয়ে আমাদেরকে জানিয়ে দিলেন যে হাদিসটি সম্পূর্ণ সহি। এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব শায়েখ আহমদুল্লাহ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর, তাহমিদ, তাহলিল বেশি বেশি পড়া। ফাকসিরু ফিহিন্না মিনাত তাকবীরি ওয়াত তাহমিদি ওয়াত তাহলিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দশক যখন শুরু হবে তখন তোমরা বেশি বেশি তাকবীর বলবে, মানে আল্লাহু আকবার বলবে, বেশি বেশি তাহলিল বলবে, বেশি বেশি তাহমিদ বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে। এই জন্য এই 10 দিন পুরো সময় জুড়ে এটা করবেন। ওই যে বলছিলাম শুরুতে সাহাবীর কথা, একজন সাহাবী এই দশক শুরু হলে বাজারে যেতেন, শুধু কি জন্য? এই আমলটা করার জন্য। বাজারে যেয়ে সবাই বাজারে কেনাকাটায় ব্যস্ত, উনি যে উচ্চ স্বরে বলতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
এই উনি বাজারে গিয়ে বলতেন। উদ্দেশ্য কি? অন্যদের যত স্মরণ। এখন আপনি ভূমিপল্লীতে কয়েকটা দোকান আছে অথবা চিটাগাং বাজার আছে, আপনি বাজারে যায় সবাই কেনাকাটা খুব সিরিয়াস মুডে আছে, আপনি জানি সেখানে জোরে জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, কি হবে দৃশ্যটা বলেন তো? এটা আপনি বলেন সবার মধ্যে অনেক লোক বাজারে মাঝে বাজারে জমজমাট, আপনি যা চোখকে জোরে জোরে এটা বললেন, কি করবে সবাই? সবাই তাকায় বলবো ব্যাপার কি, সমস্যা আছে কোনো, কোনো অসুস্থতা আছে কিনা বেচারা, এটা না বলবে ওই যে সবাই যে অসুস্থ, সবার যে ইমানের রোগ, তাকওয়ার রোগ, এই জন্য সুস্থ মানুষকে কি মনে হয়? অসুস্থ মনে হয়, কারণ এটা তো দেখতে অভ্যস্ত না সে। আমি এই জন্য বলি ভাই, এই সুন্নাতটা ওই সাহাবী সুন্নাহ জিন্দার নিয়তে একটু দোকানে যায়, যা সবাই চা খাচ্ছে, একটু একটু চিৎকার করে বলা দরকার, একটু জোরে বলেন যায় তারা শুনে। যদি দেখেন যে তারা অন্যভাবে তাকাচ্ছে, বুঝতেছে না, পিঠে হাত দিয়ে সুন্দর করে একটা মুচকি হাসি দিয়ে বলেন, ভাই এই দর্শকে বেশি বেশি তাকবীর পড়তে হয় তো, এই জন্য আমি একটু জোরে বললাম যাতে আপনার স্মরণ হয়। দেখবেন সেখান থেকে অনেকের বিবেক খুলে গেছে, উনি পড়বে ইনশাআল্লাহ, চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ। তাহলে তাকবীর তাহমিদ তাহলিল জোরে পড়বেন। আমি প্রতি বছর আপনাদেরকে এই কথা শোনাই, এবছর বলি, সেটা হলো মিডল ইস্টের বিভিন্ন দেশে দেখা যায়, বিশেষ করে সৌদি আরবে সামাজিক সৌন্দর্য, বিভিন্ন গলিতে যখন ঢুকবেন জিলহজের এই 10 দিন আপনি দেখবেন তাদের গেটের ওখানে ছোট্ট একটা যে ব্লুটুথ ডিভাইস লাগানো আছে, এখানে সারাক্ষণ তাকবীর সুমধুর কণ্ঠে চলছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, অথবা অন্য তাকবীর চলছে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বুকরাতান ওয়া আসীলা। সব জায়গায় দোকানে যাবেন, মার্কেটে যাবেন, এখন আস্তে আস্তে সৌদি আরব থেকে এগুলো হারায় যাচ্ছে, দুঃখজনক, কিন্তু ছিল এগুলো। এবং এখন অনেক জায়গা আছে যে দোকানদার ওই মৃদু কণ্ঠে এটা চালা রাখছে। আর আমাদের ঈদুল আজহা আসছে, এখন জাকানাকা গানের ছোটে আপনি হাঁটতে পারবেন না। আর আরাফাতের দিন সকাল থেকে জিলহজের 9 তারিখ ফজর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে takbiretasrik বিশেষভাবে করতে হবে, নারী পুরুষ সবাই।
প্রিয় দর্শকবিন্দু, এই বিষয়ের উপর এখন আমরা বক্তব্য শুনব মুফতি আরিফ বিন হাবিবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
এবার আসি 9 জিলহজ, ইয়াউমু আরাফা। ইবনুল মুনজির, ইবনে তাইমিয়া, বিন বাজ, ইবনে উসাইমিন রাহিমাহুমুল্লাহ সবাই এই ব্যাপারে একমত, ইয়াউমু আরাফা দ্বারা উদ্দেশ্য 9 জিলহজ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই আরাফার দিনে takbiretasrik শুরু করতেন। কোন দিনে? আরাফার দিনে। কানা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইউকাব্বিরু উকাইবা কুল্লি সালাতিন ইয়াউমা আরাফাতা মিন সালাতিল গাদাতি। আব্দুল্লাহ ইবনে আব্বাস আরাফার দিন ফজরের নামাজের পর থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ takbiretasrik শুরু। তো এই যে আপনার আব্দুল্লাহ ইবনে আব্বাস takbiretasrikটা বলতেন কবে? আরাফার দিন। এটা বইলা তিনি শেষ করতেন 13 তারিখ আসরের নামাজের পর। এই জন্য মনে রাখবেন, এটা একটা মীমাংসিত কথা, আরাফার দিন দ্বারা উদ্দেশ্য 9 জিলহজ। বলেন, আরাফার দিন দ্বারা উদ্দেশ্য হ্যাঁ, 9 জিলহজ উদ্দেশ্য। অসংখ্য অগণিত হাদিস আপনি পিস করলে এটাই বোঝা যায় যে 9 জিলহজ এটাই উদ্দেশ্য। ইয়াউমে আরাফা এটা শুধুমাত্র একটা পরিভাষা, একটা নাম যে আরাফার দিন, আরাফার দিন দ্বারা উদ্দেশ্য 9 জিলহজ, এটাই একটা মীমাংসিত মাসালা। আল্লাহ ঝগড়ামুক্ত আমল করার তৌফিক দান করেন।
প্রিয় দর্শকবিন্দু, এই পর্যায়ে আমরা বক্তব্য শুনব মিজানুর রহমান আজহারী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
করেছেন। পাশাপাশি আমরা যেন বেশি বেশি তাহমিদ, তাহলিল, তাকবীর দিয়ে এই 10টি দিনকে মুখরিত করে রাখি, এজন্য তিনি আমাদেরকে আদেশ করেছেন। এজন্য এই 10টি দিন আমরা যেন বেশি বেশি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই আজকারগুলো যেন আমরা বেশি বেশি পড়ি দিবেন। এবং জিলহজের 9 তারিখ ফজর থেকে কিন্তু আমাদেরকে ওয়াজিব তাকবীর পাঠ করতে হয়। আমরা জানি সেটা শুরু হয় আরাফার দিন ফজর থেকে, 9 তারিখ ফজর থেকে শুরু করে 13 তারিখ আসর পর্যন্ত এই তাকবীরগুলো প্রত্যেক সালাতের পরে পড়া আমাদের জন্য আবশ্যক। আমরা যেন এই নফল আজকারগুলো, এই নফল তাকবীরগুলো যাতে আমরা বেশি বেশি করে দেই। এবং যারা কুরবানি করার জন্য ইচ্ছা পোষণ করেছেন তারা যেন এই 10 দিনের আগেই তাদের মাথার চুল এবং নখ কেটে পরিচ্ছন্ন হয়ে যান এবং জিলহজের এই 10 দিনে তারা যাতে মাথার চুল না কাটে এবং হাতের নখ না কাটে, এ মর্মে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গাইডলাইন দিয়েছেন। সব মিলে আল্লাহ তাআলার কাছে এই 10টি দিনের ইবাদত খুবই প্রিয়। এমনকি হাদিস এসেছে যেটা আমরা বললাম যে জেহাদের চাইতেও বেশি প্রিয়। এজন্য এই সুবর্ণ সুযোগটুকুন যেন আমরা কখনোই মিস না করি। তাই আমাদের সাধ্যমতো আমরা যেন বেশি বেশি নফল ইবাদত করি, আমরা যেন সুযোগ হলে পুরো 10 দিন ব্যাপী আমরা চাইলে নফল সিয়াম রাখতে পারি, আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারি, বিশেষ করে তাহমিদ, তাহলিল এবং তাকবীর, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো, এই আজকারগুলো পড়ে পড়ে যেন আমরা এই 10টি দিনকে মুখরিত রাখি। আল্লাহ তাআলা জিলহজ মাসের যে মাহাত্ম্য এবং বারাকা তিনি আমাদের জন্য দিয়েছেন, এগুলো যেন আমরা বেশি বেশি হাসিল করতে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন।
প্রিয় দর্শকবিন্দু, এই পর্যায়ে আমরা বক্তব্য শুনব মুফতি গিয়াসউদ্দিন তাহিরির। তিনি ahlehadis সম্পর্কে কি বলেছেন চলুন শুনে আসি।
এই ahlehadis গুলা করে পুরা নষ্ট। এরার মধ্যে এখন তিন চারটা গ্রুপ হইছে, তিন চারটা গ্রুপ হইছে। ঢাকা শহরে গলিতে গলিতে ঢুকে গেছে গা। ওই টাকা টোকা দিয়া কিছু লোক মসজিদে ঢুকাইয়া দে, 300-300 করে টাকা ঢুকাইয়া দে, যে তুই উত্তর দিক দিয়ে খারিবি, আরেকজন দক্ষিণ পাশে খারিবি।
প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা পরিষ্কারভাবে জানতে পারলেন পবিত্র জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে শুরু করে 13 তারিখ আসর পর্যন্ত takbiretasrik, অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই দোয়াটি পড়া ওয়াজিব। প্রত্যেক মুসলমান ব্যক্তি জামাতের সাথে নামাজ আদায় করার পরে এই তাকবীরটি পাঠ করবে। তবে এই takbiretasrik আমাদের দেশে সাধারণত তিনবার করে পড়া হয়, অথচ একবার পাঠ করা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, তাই আমরা একবারের বেশি পাঠ করব না। প্রিয় দর্শকবিন্দু, কথায় আছে যে পুরাতন পাগলের ভাত নেই, নতুন পাগলের আমদানি। এমনটি হয়েছেন মুয়াজ্জিন বিন সাইফির, কারণ ahlehadis এর কোনো শায়েখ বলেন নাই যে takbiretasrik পড়া এটা বানোয়াট জাল, এর ভিত্তি নেই।
অথচ মুয়াজ্জিন বিন সাইফি তিনি বলেছেন এই হাদিসটি জাল বানোয়াট। তাই আসুন প্রিয় দর্শকবিন্দু, আমরা এই পবিত্র জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে শুরু করে 13 তারিখ আসর পর্যন্ত এই takbiretasrik আদায় করতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের প্রতিটি আমল গুরুত্ব সহকারে, যত্ন সহকারে আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।